আল্লাহর দ্বীন বয়ান করছিলেন, আল্লাহর ওহীকে পৌঁছাচ্ছিলেন, কিন্তু সেই খুতবাকে বন্ধ করে নবুয়ত নিজের দুই হাতকে রেহেল বানিয়ে ইমামতের কোরআন হুসাইনকে দুই হাতে সামলে নিলেন এবং পুনরায় মেম্বারে এসে নবুয়তের হাতে থাকা ইমামতের কোরআনের দ্বিতীয় তৃতীয় খণ্ড হুসাইনের পরিচয় নিজের সাহাবীদের সামনে কত সুন্দরভাবে করাচ্ছেন, যারা কাদের মাঝে, অচেনা ব্যক্তিদের মাঝে নয়, অন্য জায়গা থেকে আসা ব্যক্তিদের মাঝে নয়, বলকে যারা সেই নবীর কলমা পড়েছে, নবীর কাছ থেকে দ্বীন, নিজের নাতি হুসাইনকে দুই হাতে তুলেছেন। কারা ছিল তারা? যারা হুসাইনকে নবীর পিঠেও দেখেছে, যারা হুসাইনকে নবীর কাঁধে দেখেছে, যারা